এরকম দালাল আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
এই দালালগিরি যারা করবে নিঃসন্দেহে একজন মুসলমানের উপর সে জুলুম করেছে।
এই দালালগিরি যারা করবে নিঃসন্দেহে একজন মুসলমানের উপর জুলুম করেছে।
কথা বলেন।
কথা বলেন।
আর যে মুসলমানের উপর জুলুম করবে আল্লাহ তার বিরুদ্ধে আল্লাহদ্রোহী মামলা দিবে।
আর যে মুসলমানের উপর জুলুম করবে আল্লাহ তার বিরুদ্ধে আল্লাহ তাআলা বললেন,
বললেন, إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق أولئك لهم عذاب أليم। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে যারা দুইটা কাজ করবে, এক নাম্বার কাজটা হলো এই পৃথিবীতে যারা মানুষের উপর জুলুম করবে, দুই নাম্বার কাজটা হলো পৃথিবী শান্ত থাকা সত্ত্বেও এই পৃথিবীকে যারা অশান্ত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে আল্লাহদ্রোহী মামলা দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে যারা দুইটা কাজ করবে, এক নাম্বার কাজটা হলো এই পৃথিবীতে যারা মানুষের উপর জুলুম করবে, দুই নাম্বার কাজটা হলো পৃথিবী শান্ত থাকা সত্ত্বেও এই পৃথিবীকে যারা অশান্ত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে আল্লাহ থেকে মামলা দেব।
তাহলে একজন মুসলমান আরেক মুসলমানের প্রতি তিনটা হক।
তাহলে একজন মুসলমান আরেক মুসলমানের প্রতি তিনটা হক।
এক নাম্বার হলো মুসলমান যখন পরস্পর দেখা হবে তারা সালাম বিনিময় করবে।
এক নাম্বার হলো মুসলমান যখন পরস্পর দেখা হবে তারা সালাম বিনিময় করবে।
আজকে এই সালাম দেওয়াটার অভাব আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
সালাম দেয় কাকে?
সালাম দেয় কাকে?
দাড়ি দেখে, টুপি দেখে, দেখে যে এর মধ্যে দাড়ি আছে না নাই, এর মধ্যে টুপি আছে না নাই, এ কোন দলের লোক, ঠিক কিনা বলে?
দাড়ি দেখে, টুপি দেখে, দেখে যে এর মধ্যে দাড়ি আছে, এর মধ্যে টুপি আছে না নাই, এ কোন দলের লোক, ঠিক কিনা বলে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দাড়ি দেখে, টুপি দেখে, পাঞ্জাবি দেখে সালাম দেওয়া যাবে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দাড়ি দেখে, টুপি দেখে, পাঞ্জাবি দেখে সালাম দেওয়া যাবে না।
সবচেয়ে বড় কথা হলো সে মুসলিম কিনা বলেন।
সবচেয়ে বড় কথা হলো সে মুসলিম কিনা বলেন?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
মুসলমান যখন আরেক মুসলমানের সাথে দেখা হয়ে যাবে, একজন মুসলমানের সাথে যখন রাস্তায় দেখা হয়ে যাবে, আমাদের সর্বপ্রথম কর্তব্য হলো তাকে সালাম দেওয়া।
মুসলমান যখন আরেক মুসলমানের সাথে দেখা হয়ে যাবে, একজন মুসলমানের সাথে যখন রাস্তায় দেখা হয়ে যাবে, আমাদের সর্বপ্রথম কর্তব্য হলো তাকে সালাম দেওয়া।
তাকে কি দেওয়া?
তাকে কি দেওয়া?
আজ থেকে সালাম দেব তো ইনশাআল্লাহ।
আজ থেকে সালাম দেবো তো ইনশাআল্লাহ।
কে কে দেবেন না হাত তুলেন তো?
কে কে দেবেন না হাত তুলেন তো?
সবাই দেবেন তো ইনশাআল্লাহ।
সবাই দেবেন তো ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই নাম্বারটা কোন একজন মুসলমান যখন অসুস্থ হয়ে যাবে, একজন মুসলমান যখন রোগে আক্রান্ত হয়ে যাবে, পাশের একজন মুসলমানের কর্তব্য হলো তাকে দেখতে যাওয়া।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই নাম্বারটা কোন একজন মুসলমান যখন অসুস্থ হয়ে যাবে, একজন মুসলমান যখন রোগে আক্রান্ত হয়ে যাবে, পাশের একজন মুসলমানের কর্তব্য হলো তাকে দেখতে যাওয়া।
কিন্তু আজকে কাদেরকে দেখতে যায়?
কিন্তু আজকে কাদেরকে দেখতে যায়?
দলের কেউ অসুস্থ হলে দেখতে যায়, অন্য কেউ পরে মারা গেলেও কিন্তু দেখতে যায় না, ঠিক কিনা?
দলের কেউ অসুস্থ হলে দেখতে যায়, পরে মারা গেলে
আরো জোরে বলেন, ঠিক না বেঠে?
আরো জোরে বলেন, ঠিক না বেঠে?
দলের যদি অসুস্থ হয় দেখতে যায়, আর পাশের মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে যদি মারাও যায়, তাকে দেখার কেউ না।
দলের যদি অসুস্থ হয় দেখতে যায়, আর পাশের মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে যদি মারাও যায়, তাকে দেখার কেউ না।
এই অভ্যাসটা আমাদের চেঞ্জ করতে হবে।
এই অভ্যাসটা আমাদের চেঞ্জ করতে হবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
এই জন্য দুই নাম্বার, কোন একজন মুসলমান যখন অসুস্থ হয়ে যাবে, সে কোন দলের হোক এইটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু দলমত নির্বিশেষে তার খবর নেওয়ার প্রয়োজন আছে না নাই?
এই জন্য দুই নাম্বার কোন একজন মুসলমান যখন অসুস্থ হয়ে যাবে, সে কোন দলের হোক এইটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু দলমত নির্বিশেষে তার খবর
আজকে আমরা মুসলমান তো মুসলমান বলে পরিচয় দিতে লজ্জাবোধ করি।
আজকে আমরা মুসলমান তো মুসলমান বলে পরিচয় দিতে লজ্জাবোধ করি।
ভাইয়েরা আমার, এই পৃথিবীতে যখন কোন ইস্যু নিয়ে আন্দোলন চলে, আন্দোলনের মধ্যে দেখবেন সব দল যখন আন্দোলন করে সব দলের পরিচয়গুলো কিন্তু আগে দিয়ে দেয়।
ভাইরা এই আন্দোলন চলে, আন্দোলনের মধ্যে দেখবেন সব দল যখন আন্দোলন করে সব দলের পরিচয় কিন্তু আগে দিয়ে দেয়।
সব দল পরিচয় দিয়ে বলে আমরা হলাম আওয়ামী লীগ, আমরা হলাম বিএনপি, আমরা হলাম জামাতি ইসলাম, আমরা হলাম শর্ষিনা, আমরা হলাম তাবলিগ, আমরা হলাম পাবলিক।
আমরা হলাম আমরা হলাম বিএনপি, আমরা হলাম জামাত ইসলাম, আমরা হলাম শর্ষিনা, আমরা হলাম তাবলীগ, আমরা হলাম পাবলিক।
দলের পরিচয়টা আগে দিয়ে দেয়, কিন্তু মুসলমান বলে সর্বশেষে পরিচয় দেয়, ঠিক কিনা?
দলের পরিচয়টা আগে দিয়ে দেয়, কিন্তু মুসলমান বলে
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের মুসলমান বলবে সর্বপ্রথম আগে পরিচয় দিতে হবে।
কিন্তু আমাদের মুসলমান বলবে সর্বপ্রথম আগে পরিচয় দিতে হবে।
কথা বলেন আমার ভাইরা, আমার বন্ধুগণ।
কথা বলেন আমার ভাইরা, আমার বন্ধুগণ।
এইবার আসেন 3 নাম্বার।
এইবার আসেন 3 নাম্বার।
একজন মুসলমান যখন বিপদে পড়বে, একজন মুসলমান যখন কঠিন বিপদে পড়বে, পাশের মুসলমানের কর্তব্য হলো তার বিপদ আপদে এগিয়ে আসা।
একজন মুসলমান যখন বিপদে পড়বে, একজন মুসলমান যখন কঠিন বিপদে পড়বে, পাশের মুসলমানের কর্তব্য হলো তার বিপদ আপদে এগিয়ে আসা।
কিন্তু আজকে আমরা এগিয়ে আসা তো দূরের কথা, সামান্য যদি একটু দুর্বলতা পাই ওই জায়গায় সুদের হাতটা জোরপূর্বক বসায় দেয়, ঠিক কিনা?
কিন্তু আজকে আমরা এগিয়ে আসা তো দূরের কথা, সামান্য যদি একটু দুর্বলতা পাই জায়গায় সুদের হাত
বেচারা এমন বিপদে পড়ছে, 50,000 টাকার জন্য সারা এলাকা তন্ন তন্ন করে খুঁজে বেড়াইছে, কারো কাছে টাকা পায় নাই।
তারা এমন বিপদে পড়ছে, 50,000 টাকার জন্য সারা এলাকা তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, কারো কাছে টাকা পায় না।
দালাল এসে কয় যে বড় একটা লোক আছে,
দালাল এসে কয় যে বড় একটা লোক আছে,
তুই যদি 3 খান মাসের জন্য 10 খান হাজার টাকা লাভ দিবার পারিস, তা 50,000 টাকা তোকে নিয়ে নাও, ঠিক কিনা বলে?
তুই যদি 3 মাসের জন্য 10 টাকা লাভ দিবার পারিস, 50,000 টাকা তো ঠিক কিনা বলে?
এ আবার সুদারুর কাছে গিয়ে সুন্দর করে বলে, চুক্তি করে তাকে 8,000 দিয়ে 2,000 টাকা আবার খায়।
এ আবার সুদারুর কাছে গিয়ে সুন্দর করে বলে, চুক্তি করে তাকে 8,000 দিয়ে 2,000 টাকা আবার।
এরকম দালাল আছে না নাই?
এরকম আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
এই দালালগিরি যারা করবে, নিঃসন্দেহে একজন মুসলমানের উপর সে জুলুম করেছে।
এই দালালগিরি যারা করবে নিঃসন্দেহে একজন মুসলমানের উপর জুলুম করেছে।
কথা বলেন।
কথা বলেন।
আর যে মুসলমানের উপর জুলুম করবে, আল্লাহ তার বিরুদ্ধে আল্লাহদ্রোহী মামলা দিয়ে দেবে।
মুসলমানের উপর জুলুম করবে, আল্লাহ তার বিরুদ্ধে আল্লাহদ্রোহী মামলা।